আমরা এখন কক্সবাজার থেকে রওনা দিচ্ছি হিমছড়ির পথে। সামনে পাহাড়, পেছনে সমুদ্র, একদম ড্রিম জার্নি শুরু হলো এখন। Let's go. আসসালামু আলাইকুম। আজকে আমরা কক্সবাজার থেকে রওনা দিচ্ছি হিমছড়ির পথে। চলুন দেখি পথে কি কি দেখা যায়। এই পথটাই সবচেয়ে সুন্দর, এক পাশে পাহাড়, আরেক পাশে বিশাল সমুদ্র। সত্যি বলতে এরকম ভিউ রোজ দেখা যায় না। এবার আমরা হিমছড়িতে ঢুকে পড়েছি। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ পাহাড় আর ঝর্ণা, শীতল বাতাস আর পাখির ডাক একসাথে যেন মনটা হালকা করে দেয়।
এই পাহাড়ে ওঠা একটু কষ্টকর হলেও উপরে উঠলে মনে হয় কষ্টটা বুঝি সার্থক। উপর থেকে সমুদ্র দৃশ্য অসাধারণ, আর পাহাড়ের ওপর থেকে সমুদ্র দেখাটাই মন ভরে যায়, ইচ্ছে করে সাগর পাহাড়ের সাথে হারিয়ে যায়। এইসব স্মৃতি ধরে রাখতে ছবি তো অবশ্যই লাগবে, আর মনের ছবিগুলোই থাকবে সারা জীবন।
এইসব।
তো বন্ধুরা, এই ছিল আমাদের হিমছড়ি ভ্রমণের ছোট্ট একটি অভিজ্ঞতা। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।